আপনাদেরকে একটা বিষয়ে একটু পরিষ্কার করে বলা প্রয়োজন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি খুবই নবীন একটা দল। আধা বছরের কিছু বেশি সময় আমরা অতিক্রান্ত করতে পেরেছি, অথচ বাংলাদেশের বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কয়েক দশকের সাংগঠনিক একটা ব্যবস্থা তারা দাঁড় করাতে পেরেছেন। আমাদেরকে যখন একই সাথে সংগঠনের কলেবর বৃদ্ধিতে কাজ করতে হচ্ছে, একই সাথে এই সংগঠন সামনের দিনে নির্বাচন সে সংক্রান্ত প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হচ্ছে, সংস্কারের আলাপগুলো চলছে, সেই জায়গাটাতে রাজনৈতিক দলগুলোকে কিভাবে সংস্কারের দিকে একতাবদ্ধ করা যায় তার জন্য আমাদেরকে বিভিন্নভাবে যোগাযোগ রক্ষা করতে হয়। যারা আন্তর্জাতিক বন্ধু রয়েছেন আমাদের, তাদের সঙ্গে আমাদেরকে যোগাযোগ রক্ষা করতে হয়। মিডিয়ার বন্ধুরা আছেন এবং সারা দেশের সাধারণ মানুষ, তারাও আমাদের কাছে তাদের নানা ধরনের অভিযোগ অনুযোগ নিয়ে আমাদের কাছে আসেন। এই এতগুলো কর্মযজ্ঞ সম্পাদন করার পরে সিনিয়র নেতৃবৃন্দ তারা আপনাদের সঙ্গে আলাদা করে বসার মতো তেমন সময় করে উঠতে পারেন না। এটা আমাদের ব্যর্থতা। আমরা আশাবাদী যে যখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংগঠন হিসেবে আমরা গুছিয়ে উঠতে পারবো, আমাদের সাংগঠনিক কলেবর গোটা বাংলাদেশ ব্যাপী বিস্তৃত হবে, সেই সময়ে আমাদের সিনিয়র নেতৃবৃন্দের যে দায়িত্বের জায়গাগুলো আছে সেগুলো আরো ওয়েল ডিস্ট্রিবিউটেড হবে, তারা কিছুটা অবসর পাবেন এবং আমাদের যে যোগাযোগের জায়গাগুলো আছে সেগুলোকে আমরা শক্তভাবে রক্ষা করতে পারবো। আমরা এমন একটা সময়ে বাংলাদেশের রাজনীতিতে আমাদের যাত্রাটা শুরু করেছি যে সময়টা বাংলাদেশের ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ সময়। এর পূর্বে স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের সকল মানুষের অংশগ্রহণ ছিল। মানুষেরা সুন্দর একটা দেশ পাবে, স্বাধীন একটা দেশ পাবে, মানুষের অধিকার পাবে, সে আশা ভরসার জায়গা থেকে তারা একত্রিত হয়েছিলেন, যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন। কিন্তু সে আশাগুলো যখন একেবারে ফিকে হয়ে যেতে লাগলো, যখন আওয়ামী লীগ বাংলাদেশে স্বৈরশাসন প্রতিষ্ঠা করলো, ঠিক সেই সময়ের প্রেক্ষাপটে আবারও হাজারো মানুষ জীবন দিয়েছেন, হাজারো মানুষ রক্ত দিয়েছেন। তার বিনিময়ে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে এবং সেই প্রেক্ষাপটেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার রাজনৈতিক কর্মযজ্ঞ শুরু করেছে। আমাদের এই রাজনৈতিক পথ চলায় আমাদের সঙ্গে এমন মানুষেরা যুক্ত হয়েছেন যারা চব্বিশের অভ্যুত্থানে অগ্রনায়কের ভূমিকা পালন করেছেন। আমাদের সঙ্গে শহীদ পরিবারের সদস্যরা যুক্ত হয়েছেন, আমাদের সঙ্গে জুলাই যোদ্ধারা যুক্ত হয়েছেন, মাঠের আন্দোলনকারীরা যুক্ত হয়েছেন। আমরা এত মানুষের আকাঙ্ক্ষাকে একত্রিত করে সেই বাস্তবায়নের পথ ধরে আমরা অগ্রসর হতে চাই, সে সময়টাতে আমাদের যে সীমাবদ্ধতার জায়গাগুলো আছে সেটার দিকে আমাদের মনোযোগ দেওয়া প্রয়োজন। একটা দলে আমরা যখন একত্রিত হয়েছি, যার লক্ষ্য এবং উদ্দেশ্যের জায়গা হলো চব্বিশের অভ্যুত্থানের অপরিপূর্ণ আকাঙ্ক্ষাগুলোকে বাংলাদেশে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা, সেই দলের নেতাকর্মীরা আমরা যেন কেউ কখনো ব্যক্তিগত চাওয়া পাওয়া, ব্যক্তিগত প্রাপ্তি অপ্রাপ্তিগুলোকে আমাদের প্রধান লক্ষ্য করে না তুলি। আমরা যখন দলীয় কার্যক্রমের সঙ্গে যুক্ত হই, তখন যেন আমাদের ব্যক্তিগত যত ধরনের অসঙ্গতি রয়েছে সেগুলোকে দূরে ঠেলে দিয়ে আমরা দলীয় কার্যক্রমে যুক্ত হতে পারি। একটা দলের সব থেকে বড় গুণের বিষয় হলো শৃঙ্খলা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে যারা যুক্ত হয়েছেন তারা সবাই খুব শৃঙ্খলাবদ্ধভাবে রাজনীতিতে অগ্রসর হওয়ার মানসিকতা নিয়ে আপনারা এখানে এসেছেন। তারপরেও বিচ্ছিন্ন যে ঘটনাগুলো আমাদের কাছে উপস্থাপিত হয় সেটাও আমাদেরকে মর্মাহত করে, আমাদেরকে কষ্ট দেয়। আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, যেহেতু ঢাকা জেলা এবং মহানগর রাজনীতির জন্য সব থেকে গুরুত্বপূর্ণ অঞ্চল এবং ঢাকা জেলা এবং মহানগরকেই এনসিপির অভেদ্য দুর্গ হিসেবে গড়ে তুলতে হবে, সে কারণে এই অঞ্চলের মধ্যে আপনারা যারা আছেন আপনারা দলীয় শৃঙ্খলার বিষয়কে সব থেকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন। অত্যন্ত ভদ্রোচিতভাবে নিজেদের রাজনৈতিক কর্মকাণ্ডগুলোকে আপনারা পরিচালনা করবেন। এই আশাবাদ আপনাদের কাছে আমি রাখতে চাই এবং আমি বিশ্বাস করি যে আশাবাদের ভিত্তিতেই আমরা নতুন বাংলাদেশে নতুন রাজনীতি আমরা বিনির্মাণ করতে পারব। আমরা ঐক্যমত্য কমিশনের আলোচনাগুলোতে অংশগ্রহণ করেছি। ঐক্যমত্য কমিশনের আলোচনা হয়তো অনেক আগেই শেষ হয়ে যেতে পারত, যদি না এনসিপি সংস্কারের আলোচনাকেই প্রধানতম লক্ষ্য বস্তুতে পরিণত না করত। অনেকে অনেক আগে থেকেই বাংলাদেশে নির্বাচনের রাজনীতিকে প্রধান করতে চেয়েছিলেন। আজ থেকে আরো তিন চার পাঁচ মাস আগেই সাংবাদিকেরা আমাদেরকে এসে নির্বাচনী রাজনীতিতে আমাদের কি অবস্থা না অবস্থা সেগুলো তারা জিজ্ঞেস করতেন, প্রশ্ন করতেন। আমরা সাংবাদিকদেরকে বলতাম যে ভাই, এখনই যদি নির্বাচনের আলোচনাকেই প্রধান করা হয় তাহলে সংস্কারের আলোচনা তলানিতে পড়ে যাবে, বাংলাদেশের মানুষ সুন্দর একটা বাংলাদেশ পাবে না। আপনারা সাংবাদিক বন্ধুগণ, আপনারা সংস্কারের আলোচনাটাকে প্রধান করে জনগণের কাছে উপস্থাপন করুন, এটা আপনাদের কর্তব্যের জায়গা। সেই কর্তব্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি পালন করেছে। আমরা ঐক্যমত্য কমিশনের আলোচনাগুলো যখন শেষ পর্যায়ে চলে এলো, যখন মোটা দাগে রাজনৈতিক দলগুলো অনেকগুলো প্রস্তাবনার ব্যাপারে একমত, সে সময়টাতে ঐক্যমত্য কমিশন চেয়েছিল বাস্তবায়নের আলোচনা ব্যতিরেকেই ঐক্যমত্য কমিশনের সমাপ্তি টানতে। কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির দাবির প্রেক্ষিতেই পরবর্তী ধাপে ঐক্যমত্য কমিশন আবারও আলোচনায় বসে। সেই আলোচনাতে রাজনৈতিক দলগুলো শুরুতে আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে অনেকের আপত্তির জায়গা থাকলেও শেষে এসে আমরা একমত হয়েছি। রাজনৈতিক দলগুলো এই মর্মে একমত হয়েছে যে একটা আদেশ জারি করা হবে, গণভোট হবে, সামনের সংসদকে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, গাঠনিক ক্ষমতা প্রদান করার মধ্য দিয়ে সংবিধানের মৌলিক সংস্কারগুলোকে অন্তর্ভুক্ত করা হবে, একটা বাস্তবায়নের বিষয়ে আইনি ভিত্তি দেওয়া হবে, সে ব্যাপারে আমরা সকলে একমত হলাম। প্রথমত জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া হবে এই জায়গাটাতেই রাজনৈতিক দলগুলোকে একত্রিত করা সম্ভবপর হচ্ছিল না। যখন এটাও সম্ভবপর হলো, ঠিক সেই সময়টাতে রাজনৈতিক দলগুলো আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে একমত থাকা সত্ত্বেও সরকার আইনি ভিত্তি এবং বাস্তবায়নের পথকে অন্ধকারে রেখেই জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠান তারা সম্পাদন করেছে। জাতীয় নাগরিক পার্টি সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে নাই। আমরা সরকারের কাছে এবং ঐক্যমত্য কমিশনের কাছে উদাত্ত আহ্বান রেখেছিলাম যে জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি, আদেশ, গণভোট এবং সামনের সংসদের দ্বিতীয় ক্ষমতার বিষয়কে পরিষ্কারভাবে জাতির কাছে উপস্থাপন করার মধ্য দিয়েই জুলাই সনদ কেবলমাত্র পরিপূর্ণতা পেতে পারে। সেই স্বাক্ষর অনুষ্ঠানেরও অনেকদিন পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে, কিভাবে আইনি ভিত্তি দেওয়া হবে, সেই বিষয়টা সরকার খোলাসা করতে পারে নাই। যদি জাতীয় নাগরিক পার্টি সেদিনই সেই সনদে স্বাক্ষর করত, সেদিনই জুলাই সনদের অপমৃত্যু সংঘটিত হয়ে যেত। জুলাই সনদ যতটুকু জ্যান্ত রয়েছে, জাতীয় নাগরিক পার্টির দাবির কারণে, বাস্তবায়নের পথরেখা সুনির্দিষ্ট করতে চাওয়ার কারণেই জুলাই সনদ এখনো জনমানুষের কাছে উজ্জ্বল অবস্থায় রয়েছে।
আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, অতি দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি এবং বাস্তবায়নের পথ পরিষ্কার করতে হবে। টেবিলের আলোচনাতেই এই সমস্যার সমাধান করতে হবে। যদি জুলাই সনদকে আবারও নব্বইয়ের মতো করে কাগুজে দলিলে পরিণত করার কোনো চক্রান্ত করা হয়, বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আমরা আমাদের পরবর্তী সিদ্ধান্ত জানিয়ে দেব। আমরা এই বাংলাদেশে আর কোনোভাবেই কোনো ফেসিবাদী কাঠামো, কোনো স্বৈরতান্ত্রিক কাঠামোকে বাংলাদেশের সংবিধানে, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে আমরা স্থান দেব না। বন্ধুগণ আমার, এই বাংলাদেশে যারা ফেসিবাদ কায়েম করেছিল, সেই ফেসিবাদের সব থেকে বড় সুবিধাভোগী এবং দোসর ছিল জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে ফেসিবাদকে আজীবন সমর্থন করে এসেছে। পাঁচ আগস্টের পরে উচিত ছিল জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসরদেরকে আইনের আওতায় নিয়ে আসা, কিন্তু এখনো পর্যন্ত তারা দেশ বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছে। তারা আওয়ামী লীগকে বাংলাদেশে নির্বাচনে নিয়ে আসতে চায়, তারা শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করতে চায়, বাংলাদেশের বিপক্ষে তারা অবস্থান নিতে চায়। আমরা বাংলাদেশে ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলের কাছে উদাত্ত আহ্বান রাখি, যদি কোনোভাবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাংলাদেশে পুনর্বাসিত হওয়ার সুযোগ পায়, বাংলাদেশকে তারা আর বাংলাদেশ রাখবে না, ভারতের করদ রাজ্যে তারা পরিণত করবে, ফেসিবাদ বিরোধী কাউকে তারা আস্ত রাখবে না। অতএব আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তাদের সামনের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ রাখা যাবে না। বন্ধুগণ আমার, আমরা অনেকগুলো বিষয়ে দাবি দাওয়া উপস্থাপন করি। আমরা দাবি দাওয়া উপস্থাপন করলে এটা বাস্তবসম্মত নয়, রাষ্ট্র পরিচালনা করা যাবে না, তোমরা ছোট, রাষ্ট্র কিভাবে চলে এটা বোঝো না, রাষ্ট্রটাকে ভালোভাবে চালাতে দাও, এমন ধরনের বক্তব্য উপস্থাপন করা হয়। আরপিওতে সংশোধনী এসেছে, অনেকগুলো ভালো ভালো বিষয় সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। সে আরপিওর সংশোধনী সেটাও যাতে টেকসই না হয় সে ব্যাপারে একটা দল পদক্ষেপ গ্রহণ করতে চাচ্ছে। যদি একটা দলের সিদ্ধান্তের কারণে আরপিওর সংশোধনীকে বাতিল করা হয়, তাহলে আমরা বুঝে নেব সরকার লন্ডনে যে বৈঠক করেছিল সেই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষমতাকে কারো কাছে হস্তান্তর করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা বাংলাদেশে আর কোনো পরিকল্পিত নির্বাচন, ডিজিফাইয়ের নির্বাচন, প্রি প্লান্ট কোনো নির্বাচন, বিদেশের চাপিয়ে দেওয়া কোনো ফলাফল, সাজানো কোনো নির্বাচন বাংলাদেশে আমরা আর দেখতে চাই না। এই বাংলাদেশকে নতুন করে গড়তে হলে এই বাংলাদেশের মানুষের সমস্যাগুলোকে আমাদের অনুধাবন করতে হবে। এই বাংলাদেশের মেহনতি মানুষেরা, গরিব মানুষেরা, তারা বারবার প্রতারিত হয়েছেন। আমরা মানুষের সম্মানটুকু এখনো পর্যন্ত অর্জন করতে পারি নাই। এখনো পর্যন্ত মানুষের মানবিক মর্যাদার জায়গাটা সুনিশ্চিত করা সম্ভব হয় নাই। এখনো পর্যন্ত আমাদের বেসরকারি খাতের যারা চাকরিজীবী আছেন তাদের ন্যূনতম মজুরির জায়গাটাকে নির্ধারণ করা সম্ভব হয় নাই। আমাদের রিক্সা চালক, আমাদের ঠেলা মজুর কৃষক, তারা কিভাবে তাদের বার্ধক্যের জীবন অতিবাহিত করবেন সেই সুযোগ, সেই সামাজিক সুরক্ষার বিষয়গুলো এখনো বাংলাদেশে নিশ্চিত হয় নাই। বাংলাদেশের মানুষের আইনগত বিপদের জায়গায় যখন পড়ে, কিভাবে থানা থেকে খুব সহজে সে বিপদ থেকে উত্তরণের পথ তৈরি হতে পারে, কিভাবে কোর্ট জনগণের হয়ে ফাংশন করতে পারে, সেটা এখনো নিশ্চিত করা সম্ভব হয় নাই। জাতীয় নাগরিক পার্টি জনঘনিষ্ঠ এই সব নাগরিক সমস্যার সমাধান করতে চায়। আমরা বাংলাদেশে আর পেশি শক্তি রাজনীতি দেখতে চাই না, আমরা মারামারি রাজনীতি দেখতে চাই না, আমরা খুনাখুনি রাজনীতি দেখতে চাই না, আমরা দলবাজির রাজনীতি দেখতে চাই না। আমরা বাংলাদেশের মানুষের পক্ষে পলিসি নির্মাণের রাজনীতি করতে চাই। এই বাংলাদেশকে যদি বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, তাহলে অবশ্যই এনসিপি যে পরিকল্পনার কথা জাতির কাছে উপস্থাপন করেছে, সেই পরিকল্পনা বাস্তবায়নের কোনো বিকল্প নাই। শেষ করি। সম্প্রতি একজন ইমামকে গুম করা হলো। এই বাংলাদেশে আমরা তো আর গুমের কালচার দেখতে চাই না। এই বাংলাদেশে গুম করে, খুন করে শেখ হাসিনাকে বছরের পর বছর টিকিয়ে রাখা হয়েছিল। সেই নতুন বাংলাদেশে আবার গুমের মতো ঘটনা ঘটল এবং সেই ইমাম ফিরে এসে জানালেন যে এনসিপি এই বাংলাদেশ তাদের ভাষায় পূর্ববঙ্গের জন্য যে পরিকল্পনাগুলো নিচ্ছে তার বিরুদ্ধে তাকে কথা বলতে বাধ্য করা হচ্ছে। এনসিপি এই বাংলাদেশ, এই ভূখণ্ডের মানুষেরা, তারা বাংলাদেশের সীমানার মধ্যে বা বাংলাদেশের সীমানার বাইরে, আমরা তাদের সকলের প্রতি আমরা সহানুভূতিশীল। আমরা এই অঞ্চলের নিরাপত্তা, এই অঞ্চলের মানুষের মর্যাদার প্রশ্নে আমরা কোনো আপোষ করব না। আমরা বিশ্বাস করি যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করা সম্ভব হয়, এই দক্ষিণ এশিয়ার আর কোনো জাতিগোষ্ঠী তারা মর্যাদা নিয়ে বাঁচতে পারবে না। অতএব গোটা দক্ষিণ এশিয়ার সকল সংগ্রামী মেহনতি মানুষের মর্যাদা রক্ষা করতে হলে সবার প্রথম বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কোনো ধরনের আঘাত আমরা সহ্য করব না। বন্ধুগণ আমার, আমরা দীর্ঘ সময় ধরে কথা শুনেছি। আমাদের কথার মধ্যে অনেক ধরনের ভুল রয়েছে, অনেক ধরনের বিচ্যুতির জায়গা রয়েছে। আমরা হয়তো কথা বলতে গিয়ে আমরা কোন ফোরামে কোন কথাটা বলবো সেটা আমরা অনেকেই উপলব্ধি করতে পারি নাই। মনের হতাশার জায়গা থেকে অনেকগুলো আমরা কথা বলেছি। আমরা চেষ্টা করব সামনের যে রাজনীতি, নতুন বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিকে বিনির্মাণ করতে হলে সংখ্যার উপরে আমরা নির্ভর করব না। অবশ্যই বাংলাদেশের সকল মানুষ রাজনীতি করবে না, বাংলাদেশের মানুষেরা রাজনৈতিক কর্মসূচি দেখবে, রাজনৈতিক দলগুলোকে তারা দেখবে। এনসিপি খুবই নবীন একটি রাজনৈতিক দল, কিন্তু বিভিন্ন জরিপে আসছে বাংলাদেশের মানুষের এনসিপির উপরে তারা আস্থা রাখছে, এনসিপিকে তারা পছন্দ করছে, ভালোবাসছে। এটা সম্ভবপর হয়েছে এনসিপির নীতি নির্ধারণী রাজনীতির কারণে। আপনারা মহানগরের নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, এনসিপির দেশ গঠনের যে পরিকল্পনাগুলো আছে সেগুলো আপনারা ঘরে ঘরে পৌঁছে দিবেন। এই ঢাকা শহরের, এই ঢাকা জেলার প্রত্যেকটা ঘরে ঘরে এনসিপির বার্তা পৌঁছে দিয়ে বাংলাদেশকে নতুনভাবে গড়তে সাহায্য করার আহ্বান রেখে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।